ছোট্ট গাছটা আমি এই সিন্ডার মিডিয়াতে আমি রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার পর কত সুন্দর দেখুন রেজাল্ট। আর আমি আপনাদের দেখাই কত ব্রাঞ্চ এসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখান থেকে আমি পিঞ্চিং করেছিলাম, পিঞ্চিং করার পর এতগুলো ব্রাঞ্চ আসছে। আর এই দেখুন, এই ব্রাঞ্চটাতেও আমি এখান থেকে পিঞ্চিং করেছিলাম, তিনখানা চারখানা ব্রাঞ্চ আসছে। এই ব্রাঞ্চগুলি যখন বড় হবে, ঠিক চার পাতা হবে, আমরা আবার পিঞ্চিং করব এবং গাছটাকে আস্তে আস্তে ঝোপালো করে তুলব। আর এই যে দেখছেন নিচে দিয়ে যে শাখাগুলো বেরোচ্ছে, আপনারা অবশ্যই এই শাখাগুলো কেটে ফেলে দেবেন। এই শাখাগুলো যদি আপনারা না কাটেন তাহলে গাছটাকে সুন্দরভাবে একটা বুশি শেপ দিতে পারবেন না, কারণ তলা থেকে ব্রাঞ্চ আসলে এই গাছটা বুশি করা যাবে না। আর এই যে মাটির তলা থেকে যে ব্রাঞ্চগুলো আসছে দেখুন, এই শাখারগুলো, এই শাখারগুলো এনার্জি অর্ধেক খেয়ে নেবে, এই উপর পোর্শনটাকে বাড়তে দেবে না। তাই অবশ্যই যেসব নতুন বন্ধুরা চন্দ্রমল্লিকা গাছ করছেন তারা অবশ্যই এই শাখারগুলো গোড়া থেকে এইভাবে আঙুলের সাহায্যে কেটে ফেলে দেবেন। যতবারই বেরোবে ততবারই আপনাদের ফেলে দিতে হবে, তবে একটা গাছ সুন্দর বুশি করে তুলতে পারবেন।